পূজাদের বাসায় আসছি, এবার আমরা ছাদে যাব।
তো আমি সকাল সকাল রান্না টান্না শেষ করে, সকালের রান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে তারপর পূজাদের বাসায় আসছি, নিমন্ত্রণ ছিল তাই। তো কিছুক্ষণ জায়ের সাথে কাজ টাজ করে দিয়ে এখন একটু ওদের সাথে ছাদে আসলাম। তো এই যে দেখেন এরা ছাদে আই সেখানে দুষ্টামি করে, প্রচণ্ড রৌদ্র, এদিকে মেশিন চলতেছে, বিল্ডিং হচ্ছে তো তাই কথা ভালো বোঝা যাচ্ছে না। তো ছাদে কাপড় শুকাতে দিয়েছে। ছাদে আমার যা কিছু গাছ লাগাইছে, এই যে দেখেন কত কিছু না করে এখানে। এই যে কি বলে এগুলা, এখানে এই যে কলই শাক আমরা দেশে যেটা চাষ করা হয় ওইটাই আর কি গামলাতে লাগাইছিল, কিন্তু হয় নাই। এই যে ফালাইছিল, হয় নাই, বেশি হওয়ার কারণে আর কি নষ্ট হয়ে গেছে। তারপরে এই দেখেন ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল তার, কিন্তু এখন সব গাছগুলো নষ্ট হয়ে গেছে, হয় না, ফুল তেমন ফুটে না, শীত আসছে তো তাই। তো এরা আসে ছাদে বসে খেলতে। এই সব টব কিন্তু আমার জায়ের, দেখছেন, সে অনেক ফুল ভালোবাসে তাই সুন্দর সুন্দর গাছ লাগায়।
হ্যালো,
এগুলো দেখেন রোদের কারণে মানে ভালোভাবে ভিডিও করা যাচ্ছে না, ক্যামেরায় ভালো আসছে না।
দেখেন খুব সুন্দর ইয়েলো কালারের ফুল।
পূজাদের বাসায় আসছি আমরা এখন, রান্না বান্না শেষ করার পর দুপুরে খাওয়া দাওয়া করব, তারপর বিকালে বাসায় চলে যাব। তো আমরা আগে এই বিল্ডিংটায় থাকতাম, এটা নিচতলায় আমরা ভাড়া থাকতাম। তো ওখান থেকে পূজারা এখন আসছে এই যে তিনতলাতে, এই বিল্ডিংয়ের পাশের বিল্ডিংয়ের, আর আমরা আবার অন্য জায়গায় চলে গেছি। তো কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে আসুন, লেবার আসতেছে।
এই যে দুই বোন পূজা আর রাখিমণি, তারা দুই বোন খুব দুষ্টু। তো চলো, অনেক রৌদ্র, এখন আর ছাদে থাকা যাচ্ছে না, বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো।
বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ,
এই সাইডে আবার রেলিং নেই, এই যে উপরে ওঠার সিঁড়িটা আবার রেলিং নেই। যে
এবার বাসাতে
এবার বাসায় ঢুকবো।
বাসা দেখা।
বাসার ভিডিও অনেকবারই দিছি তাই আর দেখাবো না। এখন আমরা বাসায় ঢুকছি, তো খাওয়া দাওয়ার সময় দেখাবো কি কি রান্না হয়েছে। হাঁসের মাংসের আলু ভাজা চলছে, আলু ভাজতে, আর এদিকে হাঁসের মাংস কাটতেছে। তো এই যে দেখেন দুর্জয় কি করছে, একটা ব্রেসলেট ছিল পাথর বসানো আর কি, ও কলমের কালি দিয়ে কালার করতেছে। দেখেন কি কালারটাই না হয়েছে, খুব সুন্দরই লাগতেছে। প্রথমে আমি ভাবছি যে কালো হয়ে যাবে, ব্রেসলেটটা নষ্ট হবে, কিন্তু না, দেখেন সে আবার পাথর তার ভাল লাগছে না, সেই জন্য আবার সে কলমের কালি দিয়ে কালার করছে। তো কালারটা কিন্তু এখন ক্যামেরায় খুব ভালোই লাগছে, দেখে মনে হচ্ছে না যে ও কলমের কালি দিয়ে এরকম একটা সুন্দর কালার করছে। দেখেন সুন্দর লাগছে কিন্তু। তো এদিকে কিন্তু হাঁসের মাংস ম্যারিনেট করে তারপর বসিয়ে দিয়েছে রান্নার জন্য। এই যে হাঁসের মাংস কষা চলতেছে। তো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে হয়েছে, ডাল, তারপর এই যে মাংস রান্না কিন্তু হয়ে গেছে। আমি পুরো ভিডিওটা আর করিনি। তো শীতের দিনে হাঁসের মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে কিন্তু বৈরাগী মাছ, আপনারা চেনেন কিনা জানি না, আর পোমা মাছ ভাজি হয়েছে। আর সবাই কিন্তু খেতেও বসছে। তো এই যে, তো এই হলো পূজার ব্রাদার, ক্যামেরার সামনে একদম আসতেই চাচ্ছে না। আমরা দুপুরের খাবার খেতে বসছি। এই যে লাউ শাক দিয়ে খাচ্ছি, পোমা মাছ, তারপর এখানে হাঁসের মাংস, সালাদ আছে, তো আর ডালও আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
টাটা। টাটা।
খাওয়া শেষ করি।